এই যে আমের যে আমরা দিছি, আমরা দিতে পারি না, আল্লাহ দেওয়াইছে, এতে কি আপনি খুশি না রাগ হয়েছেন? খুশি? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বলছে চোখের পানি ছাড়িয়ে দিয়েছে, কিছু জিজ্ঞাসা আর জানবে জিজ্ঞেস কোনো বাসা নাই। মাথায় খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চা ঘুমায়, আল্লাহ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই একজন আমার মায়ের মতো একজন মাই বলা যায়, রাস্তার পাশে বইয়া কোরম চলে, ছোট্ট বাচ্চা আছে শিশু, রাস্তার মাঝখানে হঠাৎ করিয়া দেখা ঘরে চাল ছিল, চোখের পানি খেলাই দিছে যে আমার ইনকাম করার কেউ নাই, স্বামী মনে হয় নাই না, ফালাইতে স্বামী ফালাইতে গেছে, স্বামী ফালাইতে, তারপর এক বছর চাল দিলাম। এখন কইছে যে আমার ঘরে আড়ি পাতিল নাই, এই জন্য দেখেন এই আড়ি পাতিল লই এসেছি, যা যা লাগে আমি আল্লাহ সংসার। এই দেখেন পছন্দ, আমি তো কোনো কিনি নাই। এইটা বাজ দেবেন, এইটা তরকারি বাজ দেবেন, তারপরে এই জগ গ্লাস লই এসেছি, যা লাগে আর কি। আমি ছোট মানুষ যা বুঝি, আমি তো কোনো সময় সংসারের মালামাল কিনি। আমি একটা প্লেট, এই গেলাস, এই চামচ, এই চামচ, এই হরা, বুঝলেন? ভালো দুটো চামচ লইছি, আমি রাইন্দা বাইন্দা তরকারি খাইতে পারি না, ধরেন, ঠিক আছে। এই দুটো মুড়ি আনছি, একটু লবণ, ডাইল, সয়াবিন তেল, হলদি, মরিচ, রসুন, পেঁয়াজ, আলু। এই প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? আমাগো সাধ্যে যেটুকু কুলাইছে, আমাদের পাশে অনেক মানুষ সহযোগিতা করে, তাদের প্রতি আল্লাহর কাছে দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ তাদের নেক হায়াত, দীর্ঘ আয়ু, সুস্থ হায়াত দান করুক, যে আশা নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং আমার মতো অধমের বিশ্বাস করিয়ে দুই চার পাঁচটা বিকাশে পাঠায়। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক এবং বেশি বেশি দান করার তৌফিক দান করুক। যারা চিন্তা করেন আজ যদি আমার টাকা থাকতে আমি দান করতাম, দিতে পারি নাই ভাই, খুব অবাগা লাগতেছে ভাই, দরকার নাই, ভিডিও বেশি বেশি শেয়ার দেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার সাথে যে ভাই ব্রাদার যারা আমার সহযোগিতা করে, অনেক পরিশ্রম করছে, কাদা বাইঙ্কে আছে, ভিজে গেছি, বুঝছেন? বেশি বেশি দোয়া করবেন, আমি জানি এইরকমের অসহায় মানুষের পাশে যে দাঁড়াইতে পারি ভাই, আল্লাহ আল্লাহ রাসুলের খুশির জন্য কাজ করতে। মানুষ আমার এই গালি দেখ, পিছাই দেখ, বাড়ি দেখ, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই আমার ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার নিয়তটা আল্লাহ রাজি খুশির জন্য। তাই ভালো থাকবেন। আমার সাধ্য যেটা কুলাইছে, এই যে আমের যে আমরা দিছি, আমরা দিতে পারি না, আল্লাহ দেওয়াইছে, এতে কি আপনি খুশি না রাগ হয়েছেন?
খুশি? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বলে চোখের পানি ছাড়িয়ে দিয়েছে। কিছু জিজ্ঞামু আর জানবে, জিজ্ঞেস কোনো ভাষা নাই। মানুষ এমন এমন একটা পর্যায়ে থাকে, মানুষের যে চাইবে এরকমের কোনো পর্যায়ে থাকে না, মানুষের পরিস্থিতি থাকে না। কিছু সামাজিক দায়বদ্ধতা থাকে, সামাজিক লোক লজ্জায় মনে করেন মানুষের কাছে চাইতে পারে না ভাই। কিছু কিছু মানুষ এমন একটা পরিস্থিতি থাকে ভাই, আপনাকে বুঝাইতে পারবো না। চোখের পানি ছাড়িয়ে দিয়েছে, আর কিছু বলার নাই। ঠিক আছে, আমাদের সাথে যেটা কুলাইছে, আমরা এইভাবে আমাদের সাথে যে ভাই ব্রাদার সবার জন্য দোয়া করবেন, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ আল্লাহ রাজি খুশির জন্য কাজ করতে পারি।